কি এটা? কি মধ্যে
কি এগুলো বালি মনে হচ্ছে।
বালি জানোয়ার, জানোয়ার। লাগবে লাগবে। কি দিয়েছিস এগুলো? সরে যাও কিন্তু, সরে যাও, সরাও সরাও সরাতে বলছি।
তো হে গাইস, তোমরা কিরকম আছো? আজকে তোমরা ভালোই আছো। ভালো না থাকলেও আজকের প্র্যাঙ্কটা দেখলে তো একদম ধামাকাদার মজা পেয়ে যাবে, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। তো গাইস প্র্যাঙ্কটা তোমরা থাম্বনেল আর ইন্ট্রো থেকে বুঝে গেছো যে কিরকম Prank হতে চলেছে। আর তারপরেও প্র্যাঙ্কটা করা আজকে মানে একটা কারণ আছে, কারণ ও আমাকে সকাল থেকে খাটিয়ে যাচ্ছে, বলছে কি যে এইটা আনতে যাও, ওইটা আনতে যাও, দোকান এটা নিয়ে আসো, চিপস নিয়ে আসো, এই করো ওই করো। তার জন্য বিশেষ করে আজকে প্র্যাঙ্কটা নিয়ে আসলাম। আমার চা নাকি ভালো হয়, ও বলে যে চা করে নিয়ে আসো, আমি একবারে রাজি হয়ে গেলাম, হ্যাঁ চা করতে যাচ্ছি, ঠিক আছে। ও ফোন দেখছে, তো চলো প্র্যাঙ্কটা শুরু করা যাক। আর গাইজ এতদিন ধরে Prank দিয়েছিলাম না, তার জন্য তোমাদের সরি, আমি দুঃখিত, ক্ষমা চাচ্ছি তোমাদের কাছে। তো গাইজ চলো প্র্যাঙ্কটা শুরু করা যাক, ভাত বোকা বেশি হয়ে যাচ্ছে। আর গাইজ চ্যানেল নতুন হলে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো গাইজ চলো শুরু করা যাক। আর গাইজ আমাদের এরকম চায়ের জল ফুটতে শুরু করে দিয়েছে, বিরাট গরম হয়ে যাবে। তো চলো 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 শুরু করা যাক, চলো চলো চলো। এই ট্রেটাই লবণ পড়ে গেছে, ও বুঝে যাবে, ঠিক আছে, যে ট্রে লবণ মিশিয়েছি। তো ট্রেটা চেঞ্জ করবো, চেঞ্জ করে এখন হচ্ছে ঘরে নিয়ে যাবো। আর গাইজ আমার আমি অতটা মুড়ি মাখাতে পারি না, Sweety মাখিয়ে দেয়, তো ওকে বলবো যে যা মুড়ি মাখিয়ে নিয়ে আয়, আর আমি ততক্ষণে ওখানে বসে ক্যামেরাটা সার্চ করে ফিটিং করে দেবো। তো গাইজ চলো লেটস শুরু করা যাক। চলো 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 চলো, এবি ধামাকা হতে চলেছে, ইয়ো ইয়ো, চলো। তো গাইজ বাইরে পাঠিয়ে দিচ্ছি ওকে, তো চলো লেটস দেখো।
চানাচুর নেই তো, কি দিয়ে মাখাবো মুড়ি?
একটুও নেই,
একটুও নেই। তুমি বাজারে গেলে তাহলে আনতে পারলে না, দেখে আনতে পারলো না সব কিছু। বারবার যাবো নাকি? যাও এখন
এখন যাবো আমি চানাচুর আনতে। বাহ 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 বাহ,
চা খেয়ে নিয়ে যাও।
আজকে খেতে হবে না, চা দিয়ে খা, একটু পরে ভাত খেয়ে নিবি, ব্যাস হয়ে গেল।
শোনা চা করেছি, হেবি সুন্দর তো কালারটা, কুলু কুলু।
থাক থাক, নাটক করা যায় একটা ফোনটা দে তো। ওই তোমাকে
এখন এটা অ্যান্ড্রয়েড বলে কি মানুষ না?
বাবা খুলতেই পারছি না।
জল নে। এ খেয়েছিস? রেখে দিছিস?
তুমি তাহলে দিতে পারো।
মা দেখলে বলতে কিরকম ঝাঁপ দিতে তোকে। জল তো খাবি আবার।
ওরিও বিস্কুট কেউ চা দিয়ে ভিজে খায়?
কি দিয়ে ভিজি খায়? আনিছি তাই কর, এমনি সকাল থেকে খাটা খাটা মারছিস, এখানে যা ওখানে যা, এই কর ওই কর, মাথা ফাটিয়ে দেবো। আর কিছু হুকুম করবি তো না। খা।
খাও না, দেখো
না না, আমার চাষা আমার বিস্কুট আছে।
খাও না।
আচ্ছা
আমার বিস্কুটের ডেট ওভার।
গেলো আমার
কেন গন্ধ গন্ধ কেমন টেস্ট
কি
বিস্কুটটা খাও
ভালো হয়েছে?
বল না,
কে বলেছে
খাও না পচা।
ভালো বিস্কুট না পয়সা?
কি পাচ্ছে, কেমন যেন লাগছে
হ্যাঁ তুই তোরটা খা, আমি আমারটা খাবো, সরে যা।
দেখো, কোন নুনতা নুনতা বিস্কুট লাগছে। ওরিও বিস্কুট এমন নাকি খেতে?
খেয়ে না, আমি খেয়ে নি।
না, তুমি সবসময় মানে খায় না।
এটা কিছু বললি কেন? কিছু বললি কেন এটাতে?
এটা সবাই খাও দেখি, খাও।
কেন খুলে নাও, আমার আছে, আমি কাউটা নিয়ে খাই না।
কি এটা?
খাটি করে তুই কি করছিস?
কি এটা?
কি এটা মানে কি? আমার আমার নিচ্ছিস কেন?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আমারটা নিতে হবে না, ছেড়ে দাও না, এক ফেটে দেবো, সর।
ছাড়তে বলেছি, ছাড়তে বলেছি, ছাড় ছাড় ছাড়, ছাড়তে বলেছি।
আমারটা হবে না, আমার
কেন তোরটা দিচ্ছিস না কেন? ছাড় দেখি, আমি খাবো না।
তোমার খাবি কেন? তোমার নিজেরটা খাও তুমি,
এনে তুই আমারটা খা, আমারটা খা, আমারটা বেশি আছে।
আমি কারোটা খাই না, আমি না।
কারোরটা খাস না মানে? খাস না, আমারটা কেউ করে তো খেয়ে নিস।
খুলে নাও, খুলে নাও, যাবে না। আমার চা আমার তোমার।
এতে লবণ ভর্তি দেখ খেয়ে। তুই কি
লবণ লবণ
তুমি এ নাও, এক চিমটি খেয়ে দেখো।
কোথায় লবণ?
কি সব কথা বলে তুই তো। হ্যাঁ
কিন্তু রাগ হয়ে যাচ্ছে কিন্তু বলে দিচ্ছি। খেয়ে দেখো তুমি, ভালো করে খাও,
ওই দেখি তো
খাও।
কোথায় লবণ?
ইয়ার কি মারছো?
এই ঘরে ঘরে ফেলাচ্ছি শুধু, ঘরে ফেলাচ্ছি শুধু। কি করছিস এগুলো?
ছি, লবণ ভর্তি।
কই আমি খেলাম তো লবণ লাগলো না তো। লবণ হলে তো দূরতে লবণ হবে।
খাও তো।
দেখ দেখ গাধা, ঘরে এগুলো ফেলে কি করছিস এগুলো?
তোমার
মুছে এগুলো মুছবে কে?
তুমি
তুমি তুমি তুমি
এখন মেরে বল দিচ্ছি আমি, লবণ ভর্তি, ঠিক আছে? নাটক মারবে না।
সকাল থেকে খাটি খাটি কখন ঘর মুছবো আমি। বাড়ি থেকে তো একটা কাজ করে না, একটা কাজ করে না, পড়বে খাটে পড়বে।
আহ এই তুই গায়ে দিচ্ছিস, গায়ে দিচ্ছিস, গায়ে দিচ্ছিস কেন? দাঁড়া, এখনই বেরোবে সমাধান।
সমাধান কি সমাধান? কত সুন্দর করে চা করেছি, তা আছিস কি?
এর মধ্যে কি কি দিয়েছো এর মধ্যে?
কি কি দিয়েছি?
দাও তো,
গরম তো।
দাও, তুমি দাও। এর ভিতরে দেখো তো কি কি এর মধ্যে।
কি এগুলো? বালি মারছে।
বালি বালি বালি। জানোয়ার, জানোয়ার। লাগবে লাগবে। কি দিয়েছিস এগুলো? নিজের চাটা ভালো করে বানালে লবণ মিশিয়ে না, ভেঙে ফেলবো এখনই, দেখবো সবকিছু।
এ তোরটাতে লবণ থাকলে আমারটাতে লবণ থাকবে না? এ দেখ আমারটা, আমি খেলাম তো, আমারটা বালি, আমারটা বালি লবণ লবণ লাগছে।
তুমি নকশা মারতে এসছো? নিজেরটা ভালো করেছিস, এটা লবণ মিশিয়েছিস। খা তুই খা, খেতে হবে, খা। খেতে না কাপ ভাঙবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি, বিছানায় পড়লে হয়। তাড়াতাড়ি খা, সব পুরোটা খাবি। যদি না মিশিয়ে থাকিস তুই খা দেখি।
হ্যাঁ আমি পুরোটা পুরোটা খাবো না।
যদি কিছু না করে থাকিস তাহলে তুই খা। তুই এতটা খা, পুরোটা খেতে হবে। আমি দেখবো লাস্টে কি রয়েছে।
হ্যাঁ
না না ভাঙবো, দেখ বলে দিচ্ছি আমি, কাপ ভাঙবো আমি।
কি ভাঙবি? মেরে পেটা ফেলে দেবো।
হ্যাঁ তোরও প্যারা ফেলে দেবো, খা তুই
আমি খাচ্ছি, দেখাচ্ছি যে লবণ আছে কি নেই।
পুরোটা।
পুরোটা না
একটা চমে দেবো, পুরোটা খাবি। ফেললি কেন? ফেললি কেন? ফেললি কেন? এবার ফেললি কেন? লবণ লবণ কেন মিশিয়েছিস?
লাগবে লাগবে।
লবণ কেন মিশিয়েছিস?
এক লাথি দে, ছাড়।
লবণ কেন মিশিয়েছিস? তোমায় বললাম না চা করে দাও খাই।
有人。
ও কি ও কি বললাম না চা করে দিতে?
বিরাট কিন্তু গায়ে হাত উঠে যাচ্ছে।
এটা কেন করছো? আমার খিদে পেয়েছে বললাম না তোমার।
খা ভালো করে খা, খা।
কেউ খাবে এটা? এক চমে দেবো জানোয়ার। সত্য ছাড়। আর কে কাজবে? চাদর কাচবি তুই?
লাগবে লাগবে,
বিছনায় ফেললে কেন? দাগ হয়ে যাবে জানো তুমি?
যা বানিয়েছি তাই খা,
তুই মরে যাবি আমার হাতে, বুঝতে পারছি এখন। আমি তোর বললাম চা করতে, চা করতে বললাম, তুমি এই করে নিচ্ছ।
চুপচাপ এটা খা। কি করেছিস এসব জায়গায়? কত সুন্দর চা বলতো, হেভি।
শরীরটা জ্বলিয়ে নেবো, সরে যাও কিন্তু, সরে যাও, সরাও সরাও, সরাতে বল, সরাতে বল।
কি করলি তুই? হ্যাঁ,
ঠিক করেছি। কেন তুমি এই চা করে নিয়ে এসছো আমার জন্য?
কাপ ভেঙে দিলি।
ভালো করেছি।
এই এবার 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 দেখলে কি বলবো বলতো, কাপ ভেঙে দিয়েছিস যেতে একটা।
কাপ ভাঙবো না? তুই কি করছিস? তুই কি করছিস? আমার লবণ মিশিয়ে নিজে ভালো চা খাওয়া?
তো সকাল থেকে খাটিয়ে মনে হচ্ছে
কি
লাগে।
চা করে দিতে বললাম, আর তুমি আমার লবণ মিশিয়ে দিলা।
লাগে লাগে লাগে।
প্রত্যেকদিন তোমাকে চা করে খাওয়াই আমি, সে বেলায়
প্রত্যেকদিন তুমি করো। ও আর বিস্কুট খাচ্ছিস আবার, এগুলো করে নিয়ে বিস্কুট খাচ্ছিস।
ভয় দেখাচ্ছিস কেন? ভয় দেখাচ্ছিস কেন?
এইটা করলি যে,
ভালো করেছি,
ভালো করেছিস।
ভালো করেছি।
এখন যদি বলে কে ভাঙিছে কি করবি?
বলবো তুই ভেঙেছিস, বলবো তুই ভেঙেছিস।
আমি যদি প্রমাণ দেখাতে পারি মাকে তখন কি করবি তুই?
দাঁড়াও বাবা, কি করে দেখায়?
হ্যাঁ
কোন দেখাও
প্রমাণ দেখাবো, দেখবি? হ্যাঁ ওই দেখ ক্যামেরা, ওই দেখ, ওই দেখ ক্যামেরা লাগানো, ওই দেখ, দেখ দেখছিস প্রমাণ, দেখেছিস? দেখেছিস প্রমাণ? এবার মারা তো দেখাবো আমি। এটা Prank করছিলাম আমি, আর তুই কি করলি? কাপটা পুরো ভেঙে দিলি।
আমাকে দেখাও না।
আমি দেখাবো না, দেখাবো তো গাইস, তোমরা দেখবা ভাঙা কাপটা।
না না না
দাঁড়া তোমাদের দেখাচ্ছি। সর সর সর, এই গাইস এই ফোনটা আমি দেখাচ্ছি, দাঁড়া দাঁড়া, সর। কাপ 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 ভেঙে কাপ।
না না না, আমার লাগে।
গাইস তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। গাইস দেখো সর, এটা কি অবস্থা গাইস, দেখো কি করেছে এখানে, এখানে দেখো লবণ এগুলো।
তো তুমি এমন করলে তো হবে।
হবে হবে
তুমি কেন কেন লবণ দিবা জানো? কত লবণ দিচ্ছ তুমি জানো, নিজেও জানো?
কে নিয়ে বৃন্দাবন পাঠিয়ে দেবো বুঝলি।
মা বুঝবে, মা আমার কষ্টটা বুঝবে।
কষ্ট দেখিস কি হবে, দেখিস।
লবণ খাইছো,
সব বিস্কুট খাচ্ছে, সব ভেঙে চুরে নিয়ে বিস্কুট খাচ্ছে।
ভালো করছি, ভালো করছো না?
তো গাইস এই তো আজকে শেষ, ঠিক আছে?
না না কিছু হবে না, ভিডিও দেখাতে দেবো না আমি, মারে
এগুলো ওকে দিয়ে পরিষ্কার করাবো এগুলো আমি। ভিডিও মারা খেতে না পুরো সবাই দেখবে।
মাকে ব্লক করে দেবো।
তো গাইস অনেকদিন ধরে তোমরা Prank Prank করছিল, তার জন্য
তার জন্য এইসব বিচ্ছিরি একটা Prank নিয়ে এসেছে। লবণ, বাবা কি গাদা গাদা লবণ দিয়েছে।
সকাল থেকে গাইস খাটিয়ে যাচ্ছিল আমাকে সকাল থেকে, ঠিক আছে? তার জন্য আমি এটা করেছি। তো গাইস এগুলো এখনো পরিষ্কার করবে, আর
আমি করবো না, খুলে নাও
ঠিক আছে দেখবো, মানে প্র্যাঙ্কটা এইটুকুনি করছি। আর দেখা হচ্ছে নেক্সট একটা।
ধামাকাদার প্র্যাঙ্কের সাথে।
গাইস আপাতত টাটা, এখন পরিষ্কার করবে এগুলো, ঝিদের মতন পরিষ্কার করবে।
আমি করবো না, আমি করবো এমনি এমনি ভাব মারছে। আমি করবো না
তো গাইস চলো টাটা।
দাদা।